আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আন আয়েশাতা কালাত কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালাল আশরু আহিয়া আল-লাইলা ওয়া আইকাযা আহলাহু ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মাইজার, মুত্তাফাকুন আলাইহি। হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল লাইলাতুল কদর, হাদিস নাম্বার হচ্ছে বুখারীতে 2024 এবং মুসলিমে হাদিস হচ্ছে 2677 নম্বর হাদিস। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি বা সংক্ষিপ্ত পরিসরে যে কথাগুলো আজকে পেশ করা হবে তা হলো, অনেকেরই প্রশ্ন যে কদর পাওয়ার জন্য আমরা কি করতে পারি, আমাদের প্রচেষ্টাটা কি হবে। কদর রাত হাসিল করতে হলে সর্বপ্রথম যেই কাজটা আপনাকে করতেই হবে সেটা হচ্ছে রমজানের শেষ দশকের এই রাতগুলো ইবাদতের উদ্দেশ্যে আপনাকে জেগে থাকতে হবে। ইবাদত করার মাধ্যমে আপনি কদর হাসিল করতে পারেন, মানে কদর হাসিল করতে হলে আপনাকে এই রাতগুলো জেগে তারপরে আপনি কদর হাসিল করতে পারেন। আর রাত বলতে আমরা ইতিপূর্বে আপনাদের কাছে একটা ভিডিও ক্লিপ পেশ করেছিলাম। রাত হলো সূর্য যখন অস্তমিত হয় তখন থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত, এটা হচ্ছে রাত। আর এই দুইটা সীমানা এটা কোরআন এবং হাদিস দিয়ে স্পষ্টভাবে প্রমাণিত। সীমানা হচ্ছে যেমন আমরা ইফতারি করে থাকি রাতে, তার মানে সন্ধ্যায় সূর্য যখনই অস্তমিত হয়ে যায়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কদরের সর্বশেষ আয়াতে কথা উল্লেখ করেছেন যে এই রাতটা হলো শান্তির, সালামুন হিয়া হাত্তা মাতলা ইল ফজর। কতক্ষণ পর্যন্ত থাকবে? বলা হয়েছে ফজরের সালাত পর্যন্ত, তুলু উল ফজর যেটা বলা হচ্ছে মাতলা ইল ফজর, মানে ফজর উদিত হওয়া পর্যন্ত। ফজরের ওয়াক্ত হয়ে যাবে, আজান হয়ে যাবে, কদর এই ফজরের সালাত পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, ফজরের সালাত পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। এই পুরো রাতটা হচ্ছে কদরের রাত। আর কদর হাসিল করার জন্যে আপনাকে এই সূর্য অস্তমিত হয়ে যাওয়ার পর থেকে, মানে আমরা যখন ইফতারি করি তখন থেকে নিয়ে একেবারে ফজরের সালাত পর্যন্ত এই পুরো রাতটাই হচ্ছে কদরের রাত। আর আমাদেরকে কদর হাসিল করতে হলে এ পুরো রাতটাই প্রচেষ্টা করতে হবে বিভিন্ন ইবাদতের মাধ্যমে। এখন এই রাতে আপনি কিভাবে জাগবেন বা জেগে কি করবেন এটা একান্ত আপনার ব্যাপার। আপনি কিভাবে রাত জেগে থাকবেন এটা আপনি নিজে ডিসাইড করেন বা সেই পদক্ষেপগুলো গ্রহণ করেন। এ রাতগুলো জেগে কিভাবে আপনি অতিবাহিত করবেন বা রাত কিভাবে কাটাবেন সেটা ইনশাআল্লাহুল আজিজ আমাদের আলোচনার মাধ্যমে বা বিভিন্ন শেখদের আলোচনা রয়েছে যে কিভাবে আপনি কদরের রাতে ইবাদত করবেন, সেই দিকগুলো তারা তুলে ধরেছেন। তবে আমাদের আলোচনাতেও সেই দিক নির্দেশনাগুলো আসবে।
কেন এই বিষয়টি আমি আপনার কাছে আজকে তুলে ধরার প্রয়োজন বোধ করেছি তা হলো দুইটি প্রশ্নের উপরে ভিত্তি করে। প্রথমত, আমাদের কাছে অনেকে প্রশ্ন করেছেন যে আমাদের দিনে কাজ থাকে, অনেক ব্যস্ততা থাকে, তারপরে আমরা রাতে জাগতে পারি না। কেউ প্রশ্ন করেছেন যে রাত তো জেগেছিলাম, কিন্তু হঠাৎ করে রাতের কোনো একটা অংশে ঘুম চলে আসছে, ঘুমিয়ে গেছি, তাহলে কি কিছু সময় যে যারা জেগে থাকে তারা কি কদর পাবে কি না, এটা একটা বিষয়। নাকি কদরের জন্য আপনাকে পুরো রাত জাগতে হবে, নাকি ওই সামান্য একটু সময় জেগে থাকলে আপনি কদর পাবেন, এই সম্পর্কে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে। দ্বিতীয় আরেকটা দিক এর থেকেও আশ্চর্যজনক, সেটা হচ্ছে এমন কিছু লোক আছে যারা এমন এমন কিছু মন্তব্য করে বা এমন এমন কিছু দিক তুলে ধরে, তাদের কথা শুনে মনে হয় এমন কিছু হাদিস তারা জানে যে হাদিসগুলো হয়তো ওলামারা জানে না, মানে আমাদের সমাজের আলেমরা হয়তো এই হাদিসগুলো জানে না, শুধু তারাই জানে। তাদের মন্তব্য থেকে এমনটাই মনে হয় যে হয়তো সে হাদিসগুলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই জানতেন না বা ভুলে গেছেন হয়তো। সুবহানাল্লাহ। অথচ এই শিক্ষা আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পেয়েছি। তাদের মন্তব্য কি? একটা হাদিস পেশ করা হয়েছে, প্রশ্ন করা হয়েছে, জানতে চাওয়া হয়েছে যে একটা হাদিস তো আছে, কোনো ব্যক্তি যদি এশার সালাত জামাতে আদায় করে এবং ফজরের সালাত যদি জামাতে আদায় করে, তাহলে এশার জামাত আর ফজরের জামাতে উপস্থিত হওয়ার কারণে সারা রাত কিয়াম করলে যে নেকি সেই নেকি সে পেয়ে যাবে। আর হাদিস সহি, হাদিস সহি, এমনকি হাদিস আছে মুসলিমে। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার 5 নম্বর অধ্যায় কিতাবুস সালাত, মাওয়াকিতিস সালাত, সেই অধ্যায়ে 46 নম্বর পর্বতে একটা হাদিস এনেছেন, ফদলি আসসালাতিল এশাই ওয়াস সুবহি ফিল জামাত, এশার নামাজ এবং ফজরের সালাত জামাতে পড়লে যে ফজিলত, তিনি একটা পর্ব করেছেন, সেই অধ্যায়ে এই হাদিসটাকে কোট করেছেন। হাদিস হচ্ছে 1377 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হচ্ছে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, সামিয়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান সাল্লা আল এশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ। যেই ব্যক্তি এশার সালাত জামাতে পড়ল সে যেন অর্ধেক রাত কিয়াম করল, আর যেই ব্যক্তি ওই রাতের ফজরের ওয়াক্ত হলে ফজরের সালাত যদি জামাতে পড়ে তাহলে সে এশা থেকে নিয়ে ফজর পর্যন্ত যে রাতটুকু আছে সে যেন পুরো রাতের ক্যাম করার নেকি পেয়ে গেল। যদিও সে রাতে ক্যাম করেনি, মানে ঘুমিয়েছে, এই দুইটা জামাতে অংশ নেওয়ার কারণে সে যেন পুরো রাতের ক্যাম করার নেকি পেয়ে গেল। এই হাদিস মুসলিমে আছে। এখন এশার সালাত জামাতে পড়ে তারপরে ঘুমিয়ে গেলে আবার ফজরের সালাত জামাতে পড়লে এই সারা রাতের নেকি পাওয়া যায়, তাহলে কি আমি কদর পেয়ে গেলাম? সুবহানাল্লাহ, কেমন চিন্তা তাদের এগুলো। তাদের অন্তরে এমন সবের খেয়াল উদ্রেক হয় এবং তারা আমাদের কাছ থেকে জানতে চায়।
এবং অনেক সময় একটা তর্ক জড়িয়ে পর্যন্ত যায়। সুবহানাল্লাহ। এই দুই শ্রেণীর ব্যক্তির জবাবের জন্য, উত্তরের জন্য আজকের এই বিষয়টা যে আপনি রাতের কিছু অংশ জাগলেই যে কদর পাবেন না, এটা ক্লিয়ার হবে। এবং যারা এই ধরনের ফজিলতপূর্ণ হাদিসগুলোকে এই কদরের সাথে ফিট করে দিতে চাচ্ছে, তার মানে তারা যেন বলতে চাচ্ছে যে কোরআন তো পুরো কোরআন পড়ার কি দরকার, শুধু সূরা ইখলাস মুখস্থ করে নিলে হয়ে গেল, এটা তিনবার পড়লাম আর কত কোরআন খতম হয়ে গেল, তাহলে হাফেজ হওয়ারই বা দরকার কি, আর এই কোরআন নিয়ে এত মাদ্রাসা করারই বা দরকার কি ছিল, ওই শুধুমাত্র সূরা ইখলাস মুখস্থ করে নিতাম আর তিনবার পড়ে নিলে হয়ে গেল, আমাদের হাফেজের মর্যাদা পেয়ে যেতাম। তো সুবহানাল্লাহ, তাহলে সূরা ইখলাস পড়লে কোরআন খতম হওয়ার যে নেকি রয়েছে সেটা হয়তো না হলে আপনি পাবেন, কিন্তু কোরআনের প্রত্যেকটা আয়াত যে আপনাকে জান্নাতের এক একটা মর্যাদায় উপরে উঠিয়ে নিয়ে যাবে, তাহলে সেই মর্যাদা কে কীভাবে হাসিল করবে? সুবহানাল্লাহ। তো এই দুই শ্রেণীর মানুষের উত্তরের জন্য আজকের এই সংক্ষিপ্ত ক্লিপটা আমি করতেছি। সেটা হচ্ছে, সর্বপ্রথম আপনাকে একটি হাদিস স্মরণ করিয়ে দিই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি বলেছেন? কালাত কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালাল আশরু, যখন রমজান মাসের শেষ দশক চলে আসতো, আহিয়াল লাইলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত জাগতেন, ওয়াইকাজা আহলাহ, এবং তিনি তার পরিবারকে জাগাতেন, ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিজারা, এবং তিনি খুব কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি ইবাদতে মশগুল হতেন। এই হাদিসটাও ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন, যেমনটা বলেছি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি কিতাবুল লাইলাতুল কাদরে উল্লেখ করেছেন, হাদিস হচ্ছে 20-24, এবং মুসলিমে হাদিসটা 26-77 রয়েছে। এই হাদিসটি এমন সকল প্রশ্নের উত্তর জন্যে যথেষ্ট হয়ে যাবে বলে মনে করি। যারা এই হাদিসটি শুনেছেন ইতিপূর্বে, তাহলে তারা কি এই হাদিস থেকে এই শিক্ষা গ্রহণ করেননি যে আপনাকে সারা রাত জাগতে হবে? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলটা কি ছিল? আহিয়াল লাইলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 10 রাত জাগতেন, এমনটাই বলা হয়েছে, এবং তিনি তার পরিবারের লোকদেরকেও জাগাতেন। কেন এই হাদিসটা আপনার জন্য একান্ত জরুরি এই মুহূর্তে? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বা তার সুন্নাহ, তার বৈশিষ্ট্য হচ্ছে তিনি সারা রাত জেগে থেকে তার জীবনে কখনো ইবাদত করতেন না। তার পুরো বছর জুড়ে তার জীবনের অন্যান্য দিনগুলোতে রাসূল সাল্লাম কখনই সারা রাত তিনি জেগে সালাত আদায় করতেন না, এটা তার আদর্শ নয়, বরং তিনি এটা বিরোধিতা করতেন। কোনো সাহাবী যদি এমনটা করতো, তাহলে করতে চাইতো, রাসূল সাল্লাম তার বিরুদ্ধাচারণ করতেন বা বিরোধিতা করতেন এবং বলতেন যেটা আমার সুন্নাহ নয়, এটা আমার আদর্শ নয়। এই মর্মে বেশ কয়েকটা হাদিস রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সারা রাত জেগে ইবাদত করতেন না, এই মর্মে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস আপনি নিয়ে নেন, ইমাম মুসলিম কোট করেছেন এবং নাসাইতে হাদিসটি রয়েছে। আমি নাসাই থেকে বলতেছি এবং মুসলিমের নাম্বার আপনাকে বলবো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, কালাত লা আলামু নবিয়িল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর থেকে আমি এটা জানি না, কারা আল কোরআনা কুল্লাহু ফি লাইলাতিন, যে তিনি তার জীবনে কোনো এক রাতে তার এমন ঘটেছে যে তিনি এক রাতে পুরো কোরআন পড়েছেন, এমনটা তার জীবনে কোনোদিন ঘটেনি, তিনি এটা করেননি। ওয়ালা কামা লাইলাতা হাত্তা সাবাহ, আর রাসূল সাল্লাম এমনও কোনোদিন করেননি যে রাতের কোনো অংশে তিনি সালাতে দাঁড়িয়েছেন, একেবারে সকাল পর্যন্ত শুধুমাত্র সালাতি আদায় করেছেন, এমনটা রাসূল সাল্লাম জীবনে কখনো করেনি। এটা কোট করেছেন কে? ইমাম নাসাই। তিনি তার কিয়ামুল লাইলের মধ্যে এনেছেন, হাদিস হচ্ছে 1641। এবং এই হাদিসটা ইমাম নাসাই তার সিয়ামের অধ্যায় এনেছেন, 22 নম্বর অধ্যায় কিতাবুস সাওম, তাতে আপনি 2348-এ পেয়ে যাবেন। মূলত এই হাদিসটা হচ্ছে মুসলিমের, মুসলিম একটু লম্বা রয়েছে, 2-3 লাইন, তাই আমি এই শর্ট অংশটুকু নাসাই থেকে কোট করলাম। মুসলিমে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই হাদিসটাই রয়েছে। তিনি বলতেছেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা আমিলা আমালান আসবাতাহু, রাসূল সাল্লাম যদি কোনো কাম আমলকে চালু করতেন তার জীবনে, সেটা আসবুত সাবেত রাখতেন, মানে সারা জীবন সেই একই ধরনের আমল করতেন, কম অথবা বেশি, কিন্তু করতেন, সেই আমলটা ছাড়তেন না কখনো। ওয়াকানা ইজা নামা মিনাল লাইল, আর রাসূল সাল্লাম যখন কোনো কারণে রাতে ঘুমিয়ে যেতেন, আও মারিদান অথবা অসুস্থ হয়ে যেতেন, সাল্লা মিনান নাহারি সিনতাই আশারা তারাকাতান, তার মানে রাতে যদি কোনো কারণে রাসূল সাল্লাম বেতের আদায় করতে না পেরে থাকেন, তাহলে দিনের বেলায় সেটা জোড়া করে মানে 12 রাকাত পড়তেন। যেহেতু রাসূল সাল্লামের রাতের সালাত ছিল 11 রাকাত, তাই তিনি 12 রাকাত দিনে পড়তেন। তারপরে বলছেন কালাত, যেটা আমাদের আজকের আলোচনার সাথে সম্পর্কযুক্ত, ওয়ামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামাল লাইলা হাত্তা সাবাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, আমি রাসূল সাল্লামের পুরো জীবনটাকে আপনার কাছে তুলে ধরতেছি, সেটা হচ্ছে এই যে রাসূল সাল্লামকে কোনো এক রাতে এমন পাওয়া যায়নি যে তিনি পুরো রাতে জেগেছিলেন এবং সালাত আদায় করেছেন, এটা হয়নি। তার মানে রাসূল সাল্লাম কোনো অংশে ঘুমাতেন, তারপরে জেগে সালাত আদায় করতেন, মানে রাতের কোনো না কোনো অংশে তিনি অবশ্যই ঘুমাতেন। এই হাদিসটা ইমাম মুসলিম কোট করেছেন, তিনি তার 6 নম্বর অধ্যায় এনেছেন হাদিসটা, মুসাফির সালাতের যে অধ্যায় রয়েছে তার 18 নম্বর পর্বে হচ্ছে জামি'এ আস-সালাতিল লাইলি ওয়া মান নামা আন আও মারিদা, এই অধ্যায় এনেছেন। যদি কোনো ব্যক্তি রাতের নামাজে ঘুমিয়ে যায় অথবা অসুস্থ হয়ে যায়, সে কি করবে সেই পর্বে হাদিস হচ্ছে 1629 নম্বর হাদিস। এই হাদিসটা ইমাম মুসলিম 1629-এ এনেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আদর্শ ছিল তিনি সারা রাত কখনো জেগে থাকতেন না, তো এটা সুন্নতের খেলাফ। এবং যারা রাত জেগে থাকতে চায়, বেশি পরহেজগার ছিল বা যারা চেয়েছিল যে আমরা সারা রাত জেগে থাকবো, ক্যাম্প করব আর ঘুমাবো না, এটাকে তারা মানে জীবনের জন্যে বেছে নিতে চেয়েছিল, রাসূলুল্লাহ তাদেরকে নিষেধ করেছে। যেমন এই মর্মে বুখারী মুসলিমের একাধিক হাদিস রয়েছে। একটা হাদিস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে তিন ব্যক্তি রাসূল সাল্লামের কাছে এসেছিল <clears throat> তার আমল সম্পর্কে জানার জন্যে। তো তার কোনো এক স্ত্রীদের ঘরে তারা এসেছিল এবং জিজ্ঞেস করেছিল রাসূল ইসলামের রাতের আমলগুলো বা ব্যক্তিগত আমলগুলো কেমন হয়। তখন যখন রাসূল ইসলামের আমলগুলো সম্পর্কে তাদেরকে জানানো হলো, তারা সেটাকে অল্প মনে করলো এবং তারা ভাবলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অল্প আমল করলেই বা কি, তার তো অতীতের সমস্ত গুনাহ মাফ। কাদ গুফিরা লাহুমা তাকাদ্দামা মিন জামবিহি ওয়া মা তাআখার, আমরা তো পাপী আর রাসূল ইসলাম তো পাপী নন, তার অল্প আমল করলেও কি আর না করলেই কি, এটা ছিল তাদের ধারণা। তো যেহেতু আমরা পাপী, তা আমরা কি করব? কালা আহাদুহুম, তাদের মধ্য থেকে একজন বলে উঠল, আম্মা আনা ফাইন্নি উসাল্লিল্লাইলা আবাদান, আমি সারা জীবন, <clears throat> আমার জীবনের সারা জীবন আমি সারা রাত জেগে থাকবো, সালাত আদায় করবো, আমি কোনোদিন ঘুমাবো না, মানে ছাড়বো না। ওকালা আখারু আনা আসুমুদ্দাহারা ওয়ালা উফতির, আমি সারা জীবন সিয়াম রাখবো, আমি কখনোই ইফতারি করব না। আরেকজন বলল, আখার আনা আতাজিলুন নিসা ফালা আতাজাওয়াজু আবাদান, আমি আমার স্ত্রীদেরকে তালাক দিয়ে দেব, আমি আর কখনোই কোনো মহিলাকে স্পর্শ করব না, মানে আর বিয়ে করব না। এমনটা যখন বলল, ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন রাসূলুল্লাহ ওই মুহূর্তে বা তার কিছুক্ষণ পরে এসেছেন, ওয়া ইলাইহিম তাদের কাছে, ফাকালা আনতুমুল্লাজি কুলতুম কাযা ওয়া কাযা, তোমরা কি এই কথাগুলো বলতেছিলে? তাহলে এটা একটা ঘটনা ছিল। আম্মা ওয়াল্লাহি ইন্নী লা আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো তোমরা সাবধান হও, আমি তোমাদের মধ্য থেকে যারা আল্লাহকে ভয় করে, আমি সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে সব থেকে বেশি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ভয় করি এবং আমি বেশি পরহেজ করি তার কাছ থেকে, তার মানে বেশি আল্লাহকে ভয় পাই আর আমি বেশি তাকওয়াবান। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাকিন আসুমু ওয়া উফতির, আমিও কিন্তু সিয়াম রাখি এবং মাঝে মাঝে ইফতার করি, মাঝে মাঝে সিয়ামও রাখি। ওয়া উসাল্লি ওয়া আরকুদ, আমি রাতে সালাত আদায় করি এবং আমি রাতে ঘুমাই। আর মুসলিমের ভাষা হচ্ছে ওসাল্লি ও আনাম, আমি রাতে ঘুমাই এবং সালাত আদায় করি, তার মানে পুরো রাত জেগে থেকে সালাত আদায় করে, এটা আমার আদর্শ নয়। ও আতাজাওয়াজুন নিসা, এবং আমি স্ত্রীর সাথেও সম্পর্ক রাখি, তাদেরকে বিয়ে করে রেখেছি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা হচ্ছে আমার আদর্শ, এটাই হচ্ছে পরহেজগারিতা। কিন্তু এ থেকে যদি অতিরিক্ত পরহেজগারি কেউ দেখায়, ফামান রাগেবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যেই ব্যক্তি আমার সুন্নত আদর্শ থেকে মুখ ফিরাবে বা অন্য কোনো কিছুকে আদর্শ মনে করবে, ফালাইসা মিন্নি, সে আমার অন্তর্ভুক্ত নয়। এটা ইমাম বুখারী কিতাবুন নিকাহের মধ্যে এনেছেন, এটাও তার 67 নম্বর অধ্যায়, হাদিস নাম্বার হচ্ছে 5063, মানে কিতাবুন নিকার প্রথম হাদিসই এটা। ইমাম মুসলিম রহমাহুল্লাহ তিনিও তার কিতাবুন নিকার মধ্যে হাদিসটা এনেছেন, সেম ভাষা, এবং তাদের ভাষা ছিল এরকম, লা আতাজাওয়াজুন নিসা, একজন বলেছিল আমি আর স্ত্রীকে স্পর্শ করব না, মানে স্ত্রীর প্রয়োজন নেই আমার, রাখবো না। ওয়াকালা বাদুহুম, তার আরেকজন বলেছিল লা আকুলু আল্লাহমা, আমি কোনোদিন গোশত খাবো না। এই যে পরহেজগারিতে দেখেন, মানে দামি খাবার একটা গোশত, তার মানে আমি জীবনে কখনো গোশত খাবো না, এটা বলেছিল। ওয়াকালা বাদুহুম লা আনামু আলা ফেরাশিহি, আর আমি কোনোদিন আমার বিছানায় ঘুমাবো না, মানে সারা রাত তিনি জেগে থাকবে।
এটা ইমাম মুসলিম তিনিও কিতাবুন নিকার মধ্যে এনেছেন, হাদিস হচ্ছে 3294। তাহলে এই হাদিস থেকে যেটা আমি আপনাকে দেখাতে চাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পছন্দ করেননি কখনো তার জীবনে যে রাত ভোরে জেগে ইবাদত করতে হবে, বরং এটা একটা কঠিন কাজ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জন্য এবং তার উম্মতের জন্য এটা পছন্দ করেননি। কিন্তু এই রাসূল যিনি সারা জীবন রাত ভরে জেগে থেকে ইবাদত করাটা পছন্দ করেনি, তার কাছ থেকে অপশন চাওয়া হয়েছিল, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 10 দিন তিনি কতটা মেহনত করতেন যে বলা হয়েছে আহি আল্লাইলা, তিনি তার এই দিনগুলোতে, এই রাতগুলোতে তিনি জেগে থাকতেন, রাসূল সাল্লাম নিজে জাগতেন। আর কি বলা হয়েছে ওয়াই কাজা আহালা, এই দুইটা পয়েন্ট, এই যে এখানে তিনি তার স্ত্রীদেরকে জাগাতেন। এখানে একটা কথা বলি, কোরআন এবং হাদিস থেকে যে জিনিসটা আমি পাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে তিনি নফল কাজে কোনোদিন বাড়াবাড়ি করেননি। তিনি যেটা সক্ষম করতে তিনি তার পরিবারের উপর সেটা চাপিয়ে দেয়নি। এমনও ঘটনা ঘটেছে রাসূল সাল্লাম রাত ভরে, মানে রাতের 1-2/3 যখন তিনি লম্বা সালাত আদায় করতেন, তার পাশে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা শুয়ে থাকতেন, কিন্তু রাসূল সাল্লাম তাকে বলেননি এটা অপরাধী বা এরকম কিছু মনেও করেননি। তিনি শুয়ে থাকতেন, রাসূল সাল্লাম সালাত আদায় করতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছোট, তিনি রাসূল সাল্লামের সাথে কখনো কখনো রাত কাটাতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা ছিল, কিন্তু তাদেরকে বাচ্চাদেরকে বাচ্চা ভেবে কোনোদিন রাসূল সাল্লাম বলেনি যে ওঠো উঠে আমার সাথে সালাত আদায় করো, তিনি একা সালাত আদায় করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুয়ে থাকতেন। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফলের ক্ষেত্রে কিন্তু এতটা বাড়াবাড়ি করেনি। তারপরে রাসূল সাল্লাম যখন একেবারে ফজরের কাছাকাছি সময় চলে আসতো, তখন তিনি উম্মাহাতুল মুমিনিনদেরকে জাগাতেন, যাতে করে বিতের বা রাতের কিছু অংশ নামাজ তারা আদায় করতে পারে। এটা ছিল রাসূল সাল্লামের আদর্শ। তো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার স্ত্রীদেরকে পুরো বছর জুড়ে জাগাতেন না, কিন্তু হাদিসের ভাষাটা কি? আহিয়াল্লাইলা ও আয়কাজা আহালা, এই 10 দিন তিনি নিজেও জাগতেন এবং তার স্ত্রীদেরকেও জাগাতেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস যখন স্পষ্ট আমাদের কাছে আছে, তাহলে এটাকে আমাদের রাসূল সাল্লামের সে আদর্শের জন্য যথেষ্ট হলো না? তো যারা সামান্য সময়টুকু জাগেন, আশা করি আপনি আপনার অ্যান্সার পেয়ে গেছেন এর মাধ্যমে যে সামান্য সময় জাগলে আপনি কদর পাবেন না। যদি এটা এমনটা হতো তাহলে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার ব্যক্তিগত জীবনে সব সময় তিনি 1/3 অথবা 2/3 প্রতি রাতেই তিনি জাগতেন, তিনি কদর পেয়ে যেতেন আর আমাদেরকে ওইভাবে বলতেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে যথেষ্ট মনে করেননি। তিনি এই 10 রাত, এমনকি তিনি শুধু বেজর রাত্রগুলো জাগেননি, পুরো 10 রাত তিনি জাগতেন, আহি আল্লাইলা, পুরো রাত তিনি জেগে থাকতেন। তো আপনাকেও আমাকেও চেষ্টা করতে হবে, কারণ এটা একটা কঠিন কাজ বটে, কিন্তু আজরটা অনেক বড় কঠিন। দ্বিতীয়ত প্রশ্ন, আগে তাদের সম্পর্কে কিছু বলি, তারপর আমি বাকি কথাটা আপনার কাছে পেশ করব। জামাতে সালাত আদায় করলে সারা রাতের নেকি ক্যামের নেকি আপনি পেয়ে যাবেন, যারা এটা বলেছে। তাই বলে যে আপনি এই রাত জাগবেন না আর কদর হাসিল করতে চাচ্ছেন, এটা আপনার একটা ভ্রম মাত্র, মানে অনেক বড় একটা ধোঁকা আপনি খেয়ে যাবেন যদি আপনি এই কদর তালাশ না করেন। কেননা রমজান মাসে উমরা করলে হাদিসে আসছে যে সে যেন রাসূল ইসলামের সাথে হজ করার নেকি পেয়ে গেল, যদি কেউ রমজান মাসে উমরা করে। এখন আপনি বলেন তো দেখি, তো যারা রমজান মাসে উমরা করেছে তার উপরে হজ ফরজ, এখন যদি সে হজ না করে, আপনার কথা অনুযায়ী যে যেহেতু এশার সালাত পড়ার কারণে রাতের ক্যাম করার নেকি পেয়ে গেলাম, তাই আমি রাত জাগার প্রয়োজন হয় না, তাহলে রমজান মাসে উমরা করলে যদি হজের নেকি পাওয়া যায়, আর যদি সে ব্যক্তি হজ না করে এখন, তো এটা একটা চরম ধোকা ছাড়া কিছুই নয়। তো জামাতে সালাত আদায় করার কারণে আপনি কেয়ামের নেকি পেয়ে গেলেন রাতভর, এটা মেনে নিলাম। কিন্তু আপনি জানেন এই কেয়াম, এই রাতে জাগা, তাহাজ্জুদ আদায় করা, এটার ফজিলত আর কি থাকতে পারে, আর কত কি আছে? আরেকটা হাদিস চমৎকার নিয়ে নেন। আপনি হয়তো কেয়াম করার নেকি পেয়ে গেলেন, কিন্তু এই রাতের যে বিশেষ কিছু মুহূর্ত আছে যেই সময় দোয়া কবুল হয়, আপনি কি সেটা শুয়ে থেকে পাবেন? একটা হাদিস নিয়ে নেন, এই হাদিসটা ইমাম মুসলিম কোট করেছেন। সুবহানাল্লাহ, আবু দাউদ, তিরমিজি তো আছে, আমি মুসলিম থেকে আপনাকে দেখাচ্ছি। জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, কালা সামিয়তু আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না ফিল লাইলি লাসাআতান, নিশ্চয়ই রাতের মধ্যে এমন একটা ক্ষণ আছে। আরেকটা ভাষা হচ্ছে ইন্না মিনাল লাইলি সাআতান, নিশ্চয়ই রাতের মধ্যে পুরো অংশের মধ্যে এমন একটা সময় আছে, মুহূর্ত আছে, লা ইউওয়াফিকুহা রাজুলুন মুসলিমুন, যদি কোনো মুসলিম সেই ওয়াক্তটা পেয়ে যায়, ইয়াসআলুল্লাহ খাইরান, আর ওই মুহূর্তে যদি সে আল্লাহর কাছে কল্যাণকর কিছু চায়, মিন আমরি দুনিয়া ওয়াল আখিরা, সেটা দুনিয়ার হোক অথবা পরকালের হোক, দুনিয়া এবং পরকালের যে কোনো কল্যাণকর কিছু যদি সে আল্লাহর কাছে চায়, ইল্লা আতাহু ইয়া, তাহলে অবশ্যই আল্লাহ তাকে তা দেবে। এবং রাসূল সাল্লাম বলছেন আতাহু ইয়া ওয়াজালিকা কুল্লা লাইলাতিন, আর এটা প্রত্যেক রাতে সেই সময়টা থাকে, প্রত্যেক রাতে। অতএব যেই ব্যক্তি শুধুমাত্র এশার সালাত জামাত পড়বে আর ফজর জামাত পড়বে, সে কিন্তু এই ক্ষণটা পাবে না। সে কিয়াম করার নেকি পাবে, কিন্তু সে আল্লাহর কাছে চাইলেই যা চাইতো তাই যদি পেত, তাহলে সে শুয়ে থেকে কিন্তু এটা পাবে না। এটা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব 6 নম্বর অধ্যায় এনেছেন, 23 নম্বর পর্বে, হাদিস হচ্ছে 1655 এবং 1656 নম্বর হাদিস। এবং আরও একটি বৈশিষ্ট্যের কথা আপনাকে স্মরণ করিয়ে দিই, যেটা ইমাম আবু দাউদ এবং নাসাই, তিরমিজিতে হাদিসটা এসেছে, ইবনে মাজাতে এসেছে, যে রাসূল সাল্লাম বলেছেন, মানিস্তাই কাজা মিনাল লাইলি ওয়া আই কাজা ইমরাআতাহু বা আহলাহু ফাসাল্লায়া রাকাতাইনি জামিআন কুতিবা মিনাজ যাকিরিন আল্লাহ কাসীরা ওয়া যাকিরাত। যেই ব্যক্তি রাতে জাগবে এবং সে তার স্ত্রীকে জাগাবে, তারা যদি মিলে 2 রাকাত সালাত আদায় করে, রাতের কোনো অংশে 2 রাকাত যদি সালাত আদায় করে, তাহলে আল্লাহ তাদেরকে লিখে দেবে যে এরা হলো আজকে রাতের অধিক মাত্রা আল্লাহকে স্মরণকারী পুরুষ এবং স্মরণকারী নারী। সুবহানাল্লাহ। আর আপনি জানেন এই ফজিলতটা কি? যে আল্লাহ যদি কোনো ব্যক্তিকে লিখে দেয় এ হচ্ছে আমাকে সবথেকে বেশি স্মরণকারী পুরুষ এবং স্মরণকারী নারী, তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের মধ্যে 33 নম্বর সূরার 35 নম্বর আয়াতে উল্লেখ করে দিয়েছেন, ও যাকিরিন আল্লাহ কাসীরা ওয়া যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। 10 প্রকারের মানুষের কথা সেখানে আলোচনা হয়েছে। মুমিন থেকে নিয়ে এই অধিক মাত্রায় স্মরণকারী পুরুষ এবং স্মরণকারী নারী পৃথক পৃথক আল্লাহ বলেছে। শুধুমাত্র মুমিন বলে ক্ষান্ত হয়নি। আল্লাহ বলছেন পুরুষ যদি এমন হয় অধিক মাত্রায় স্মরণ করে, ঠিক মহিলাকেও আল্লাহ বলছেন কোনো নারীও যদি আল্লাহকে অধিক মাত্রায় স্মরণ করে তাদেরকে পৃথক পৃথক মর্যাদায় আল্লাহ উল্লেখ করেছে এবং বলছেন তাদের প্রত্যেকের জন্যে আল্লাহ ক্ষমা প্রস্তুত করে রেখেছে এবং মহাপুরস্কার প্রস্তুত করে রেখেছে। তাহলে সেটা মাত্র 2 রাকাত নামাজের মাধ্যমে হয়ে যাচ্ছে রাতের। তো ঘুমিয়ে থাকলে আপনি তো সেই ফজিলত পাবেন না। অতএব আপনার শুধু ওটা নিয়ে বসে থাকা। এই হাদিসটা ইমাম আবু দাউদ 1451-তে আপনি নিয়ে নেবেন। তো যেহেতু লম্বা হয়ে যাবে আমি আর অন্য কোনো দলিল আপনার কাছে পেশ করছি না, এতটুকু বলে দিব। যদি আপনি শুধু এশার সালাত জামাতে পড়লে এবং ফজর সালাত জামাতে পড়লে রাতে কিয়াম করার নেকি পেয়ে যাবেন, তাহলে এটা আপনি একটা খবরের প্রতি আমল করলেন। তো ওই খবরগুলো কি হবে, ওই হাদিসগুলো কি হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত জাগতেন, তাহলে আপনি এই হাদিসের উপর আমল কোথায়? আরেকটা হাদিস যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই রমজান মাসের শেষ দশকের বৈশিষ্ট্যে বলা হয়, এটাও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ব্যক্ত করেছেন। তিনি কি বলেছেন যে আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখিরি মা লা ইয়াজতাহিদু ফি গায়রি। তিনি এই 10 দিন এত বেশি মেহনত করতেন যেটা অন্য কোনো দিন মেহনত করতেন না। তাহলে আপনার এই হাদিসের উপর আমল কোথায় হবে? এবং রাসূল সাল্লাম তো এটাও বলেছেন তাহাররাউ লাইলাতুল কদর মিন আশরিল আওয়াখির মিন রমাদান, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদরকে তলাশ করো, খুঁজো। তার মানে এটা শুয়ে থেকে হবে? হবে না। তাই একটা হাদিসের খবরের প্রতি আপনি বিশ্বাস করে বসে থাকবেন বা ওইটার উপরে আমল করবেন, তো বাকিগুলো কি ছেড়ে দিবেন? এটা তো নিশ্চয়ই কোনো বিবেকবানের কাজ হবে না। অতএব কদর পেতে হলে আপনাকে সারা রাত জেগে ইবাদত করতে হবে, তাহলে আপনার কদর হবে, নয়তো নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন যাতে করে আমরা এই রাতগুলোকে জেগে আল্লাহর সন্তুষ্টিমূলক কাজে নিজেকে নিয়োজিত রাখতে পারি। এতে আমাদের কষ্ট তো অবশ্যই হবে, কিন্তু আজরও কিন্তু অনেক। বলা হয়েছে আপনার জীবনের একটা কদর পেয়ে যাওয়া মানে 1000 মাস তথা 83 বছরের অধিক প্লাস বলা হয়েছে, তার থেকে উত্তম। এটা যাহা তাহা কোনো ব্যাপার নয়। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন আমাকে এবং আমাদের পরিবারকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে এই ইবাদত করার তৌফিক দান করে এবং তাদেরকে যেন রাতটাকে জেগে জেগে থাকাটা আল্লাহ যেন সহজ করে দেয়। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।